সুজুকি ভিটারা খুঁজেন তাদের কিন্তু জন্য চমৎকার একটা গাড়ি নিয়ে আসে।
ভিটারা, হ্যাঁ, এটা মডেল 11, রেজিস্ট্রেশন 2011, আর এটা সিসি 2000।
আচ্ছা আচ্ছা, প্রজেকশন লাইট, কালারটা মেটালিক ব্ল্যাক, মেটালিক ব্ল্যাক প্রাডো।
হ্যাঁ, এটা মডেল হয়েছে 2002, রেজিস্ট্রেশন 2002, আর এটা সিসি হচ্ছে 2700, এটা সিএনজি অকটেন দুইটাই। এটা মডেল 2010, রেজিস্ট্রেশন 2010-এ। আর এটাও সিসি কিন্তু 2000 সিসি গাড়ি।
আচ্ছা, হুন্ডাই সোনাটা 2000 সিসি গাড়ি,
এটা সানরুফ মনরুফ দুইটাই আছে।
প্রজেকশন লাইট পাচ্ছেন, নিকেলের গ্রিল সামনে।
আসলে হ্যাঁ।
কাশেম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অ্যাড্রেসটা বলে দেন।
তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আব্দুল্লাহ মোটরস।
আজকে কি চমৎকার গাড়ি নিয়ে আসলে?
আজকে চারটা গাড়ি দেখাবো, চারটা গাড়ি কিন্তু জনপ্রিয় গাড়ি, দুইটা ইসুবি জিপ আর দুইটা প্রাইভেট কার।
আচ্ছা, ওকে,
আর প্রথম আমরা প্রাডো দিয়ে শুরু করি।
প্রাডো
এটা মডেল হয়েছে 2002, রেজিস্ট্রেশন 2002, আর এটা সিসি হচ্ছে 2700, এটা সিএনজি অকটেন দুইটাই।
সিএনজি অকটেন দুইটাই পাচ্ছেন,
হ্যাঁ, কাগজগুলা আপ টু ডেট। হ্যাঁ হ্যাঁ, ইউজ করা হয়েছে।
লাইটগুলো নতুন ইউজ করা হয়েছে,
খুবই অসাধারণ একটা গাড়ি। এটা হচ্ছে 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি প্রাডো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকটা গ্লাস কি অরিজিনাল আছে?
অরিজিনাল আছে,
এটা হচ্ছে 9 সিটের গাড়ি, all option auto দেখতে পাচ্ছেন, all option auto, dual AC কিন্তু পাচ্ছেন এটাতে, অ্যান্ড্রয়েড পাবেন সামনে একটা।
all option auto.
এই পাশ থেকেও দেখা দিই, এই যে এখানে কিন্তু ডুয়েল এসি। আর এটা হচ্ছে 9 সিটের গাড়ি। এটা কি অকটেন প্লাস সিএনজি নাকি octane type?
হ্যাঁ, Octane CNG.
Octane CNG দুইটাই পাচ্ছেন। আর এই পাশ থেকেও কিন্তু সেম কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
গাড়িটা কিন্তু অসাধারণ গাড়ি। গাড়িটা সিবিজান সাসপেনশন যা কিছু সব কিছু পারফেক্ট এই গাড়িটা।
প্রাইস কত যাচ্ছেন?
এটা 19 লাখ টাকা।
19 লাখ টাকা। অবশ্যই আসলে কথা বলতে পারবে।
জি,
আচ্ছা, যারা সুজুকি ভিটারা খুঁজেন তাদের কিন্তু জন্য চমৎকার একটা গাড়ি নিয়ে আসে।
ভিটারা। হ্যাঁ, এটা মডেল 11, রেজিস্ট্রেশন 2011, আর এটা সিসি 2000।
আচ্ছা আচ্ছা, প্রজেকশন লাইট, কালারটা মেটালিক ব্ল্যাক, মেটালিক ব্ল্যাক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমি একটু এই পাশ থেকে দেখিয়ে দিই আপনাদের। এটা কি চাবিতে স্টার্ট?
এটা চাবিতে স্টার্ট,
চাবিতে স্টার্ট। এই যে দেখেন এই পাশে, এই পাশের অবস্থা খুবই ফ্রেশ দেখা যাচ্ছে। এটা এই পাশেও দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। পিছনের লাইটগুলো কিন্তু এখানে কেচিং দিয়ে আছে, স্পেয়ার চাকা পাবেন।
পিছনে একটা চাকাও আছে। হ্যাঁ,
এটা 5 সিটার, 5 সিটার সুজুকি ভিটারা।
এটা 5 সিটার। হ্যাঁ, আসলে দুইটাই গাড়ি কিন্তু অসাধারণ গাড়ি। দুইটা গাড়ি কিন্তু ব্ল্যাক কালার, খুবই সুন্দর। আর দুইটা গাড়ি সবকিছু কমপ্লিট, একবারে বাম্পার হইতে, হ্যাঁ হ্যাঁ, রেডি টু ড্রাইভ আর চালাবে।
জাস্ট এখন হচ্ছে গাড়িটা রেডি টু ড্রাইভ, নিবেন আর চালাবেন।
আর এটা 17,50,000 টাকা।
ওকে, এটা প্রাইসটা কত যাচ্ছে? 17,50,000 টাকা। অবশ্যই আসলে কথা বলতে পারবেন।
হ্যাঁ, এখন একটা জনপ্রিয় একটা গাড়ি দেখাই, পাঁচশো সিটি।
আচ্ছা, তারপর একটা পাঁচশো দেখেন, 500 city 7 seater, red wine colour, red wine colour.
হ্যাঁ, 500 সিটি 7 সিট। হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি, Red and colour, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, হেডলাইটগুলো অরিজিনাল। এই গাড়িটা শুধু বাম্পার আর সিট কভার লাগাইতে হবে, আর সবকিছু পারফেক্ট আছে এই গাড়িটা।
আচ্ছা, ভিতরে হচ্ছে বিস্কিট,
হ্যাঁ,
অল অপশন অটো, ভিতরে বিস্কিট, খোলা কাটা তো নেই,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই না
কালার কি টাচ আপ আছে? 7 সিটার অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছেন, এই যে পাশেও দেখতে পাচ্ছেন। এখানে একটা স্পয়লার থাকবে 37 সিরিয়ালে, অকটেন প্লাস সিএনজি, শুধু অকটেন ড্রাইভ।
না না, শুধু অকটেন।
এটা মডেলটা বলে দেন।
এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2014, আপলোডেড।
পেপার ওকে। প্রাইস কত যাচ্ছেন?
এটা 14,50,000 টাকা।
1450। অবশ্যই আসলে কথা বলতে পারবে।
জি জি, একটা হোন্ডা সোনাটা, হ্যাঁ লাক্সারিয়াস গাড়ি।
একটা হোন্ডা সোনাটা, যারা কম বাজেট আছে চাচ্ছে একটা লাক্সারিয়াস গাড়ি কিনতে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট।
এটা মডেল 2010, রেজিস্ট্রেশন 2010-এ। আর এটাও সিসি কিন্তু 2000 সিসি গাড়ি।
আচ্ছা, হুন্ডাই সোনাটা 2000 সিসি গাড়ি,
এটা সানরুফ মনরুফ দুটাই আছে।
প্রজেকশন লাইট পাচ্ছেন, নিকেলের গ্রিল সামনে, আর অরিজিনাল যে অ্যালোগুলো দেখতে পাচ্ছেন ওগুলো পাচ্ছেন, সামনে পেছনে দুইটা বাম্পার পাবেন, all option auto।
আসলে হ্যাঁ, All option auto।
এই যে দেখেন পুশ স্টার্ট, আচ্ছা
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, এখানে সানরুফ মনরুফ দুইটাই আছে।
দুইটাই আছে, অ্যান্ড্রয়েড পাচ্ছে,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড পার্সেন্ট, এখানে একটা মোবাইল রাখার জন্য একটা, হ্যাঁ
মোবাইল হোল্ডার আছে, পুশ স্টার্ট। এখানে দেখতে পাচ্ছেন সিট মেমোরি আছে না, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সিট মেমোরি আছে। তারপরে এখানে হরেনের ইয়েও আছে।
আচ্ছা, ভিআইপি হর্ন আছে দেখতে পাচ্ছেন, সিট পাওয়ার পাবেন।
হ্যাঁ, আর এই গাড়িটার দুইটা সিটেই পাওয়ার।
আচ্ছা, ডুয়েল এসি পাবেন, সানরুফ মনরুফ দুইটাই পাচ্ছেন।
হ্যাঁ, পিছনে এসিও আছে। অসাধারণ একটা গাড়ি, লেদার সিট। হ্যাঁ,
অকটেন ড্রাইভ নাকি সিএনজি আছে?
Octane LPG,
octane আর এলপিজি। হুন্ডাই সোনাটা, গ্লাসগুলো অরিজিনাল, সানরুফ মনরুফ দুইটাই পাচ্ছেন।
অরিজিনাল।
এখানে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসগুলো আছে। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আসলে প্রাইসটা আমি একটু কমাই দিচ্ছি। এটা ইঞ্জিনটা চেঞ্জ, ইঞ্জিনটা হচ্ছে টয়োটার ইঞ্জিন লাগানো আছে, 2000 সিসির ইঞ্জিন।
আচ্ছা
কোনো ভাই চাইলে এটা মালিকানা করতেও পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, কাগজে ওঠানো আছে।
আর কোনো ভাই যদি, হ্যাঁ, কোনো ভাই যদি মনে করে যে আমি হুন্ডা ইঞ্জিন লাগাই নিব, তাহলে আপনার খরচে লাগাই নিতে হবে।
আচ্ছা, যেমন আছে এই অবস্থায় এটা প্রাইস কত চাচ্ছে?
তো যেমনি আছে এই অবস্থায় আমরা 15,50,000 টাকা
15,50,000 টাকা, লাক্সারিয়াস একটা কার।
লাক্সারিয়াস গাড়ি,
যদি এটা হুন্ডাই ইঞ্জিন থাকতো সেটা 18-20 লাখ ক্রস করতো।
এটা 20 লাখ টাকা খরচ করতো।
আচ্ছা, তো যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে একটা পাসো সিটি, একটা সুজুকি ভিটারা, একটা প্রাডো আর একটা সোনাটা আছে।
জি,
তাদের জন্য আপনার অ্যাড্রেসটা বলে দেন।
তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আব্দুল্লাহ মোটরস।
আজকে এই ভিডিওটা এখানে শেষ করেছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।